এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা ফুলেছে। এই দেখুন কেকটা কতটা নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম হয়েছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ফ্রুট কেক করে দেখাবো প্রেসার কুকারে, কোনো রকম বালি, স্ট্যান্ড কিংবা বাটি ছাড়াই। আপনারা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন কেকটা কি করে বানাই আপনারা দেখতে থাকুন। এই কেকটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, গুঁড়ো চিনি, সাদা তেল, বেকিং সোডা, বেকিং পাউডার, আর এখানে আমি দুধ নিয়েছি এক বাটি। এই দুধটা আমি গরুর দুধ না, এমনি পাউডার দুধ গুলে নিয়েছি। আর নিয়েছি টুটি ফ্রুটি, এখানে নিয়েছি কিশমিশ, চেরি, কাঠবাদাম, আর এখানে নিয়েছি কাজু বাদাম আর ভ্যানিলা এসেন্স। আপনারা কিন্তু এগুলো আপনাদের নিজেদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন। কেকটা আমি এই কাপের মাপের আজকে করে নেব। এই কাপের মাপ নিয়ে আমি সবকিছু দেব, আপনারা দেখুন আমি এই কাপ মেপে কি কি দিচ্ছি। প্রথমে আমি এই কাপ মেপে দু কাপ চিনি নিয়ে নেব, আর এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই দিয়ে ছেঁকে নিচ্ছি ভালো করে। চিনির মধ্যে এই যে এরকম গোটা গোটা ভাব থাকে, যেগুলো গলে না, এরকম দিলে কিন্তু কেকটা ভালো হয় না। আমি এবার দিয়ে দিচ্ছি সাদা তেল দু কাপ চিনির জন্য। আমি এখানে প্রথম দিচ্ছি এক কাপ তেল, তারপর চার ভাগের এক ভাগ মানে হাফেরও হাফ তেল দিয়ে দিচ্ছি। চিনি আর তেল ভালো ভালো করে ফেটিয়ে নেব। চিনি আর তেল ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমি এবার এই একই কাপ মেপে দু কাপ ময়দা দেব। ওই একইভাবে চেলে দিচ্ছি, কারণ অনেক সময় ময়দার মধ্যে নোংরা থাকে।
ময়দা চালা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি এই যে এই চামচের এক চামচ বেকিং সোডা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এক চামচ নিয়েছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি একসাথে। এবার ভালো করে ছেঁকে নিচ্ছি। এবার এই সব কিছুকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তেল দিয়েই এইভাবে ডোটা তৈরি হয়েছে, দেখুন অনেকটা ময়দা মাখার মতো। আমি এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ব্যাটারটা। এতে আরো একটু দুধ লাগবে। এই দেখুন এরকম ঘনত্বের কিন্তু আমি ব্যাটারটা গুলে নিয়েছি। আর এই যে বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছিলাম, তার জন্য দেখুন কিরকম ফুলতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি, কাজু কিশমিশ আর চেরি কুচিয়ে নিয়েছি সেগুলোও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, ছোট চামচের এক চামচ মতো দিচ্ছি। ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেব। আমি এরকম সাইজের একটা ছোট প্রেসার কুকার নিয়ে নিয়েছি। আর প্রেসার কুকারে দেওয়ার জন্য আমি এরকম একটা ছোট সাইজের কাগজ, আর এটা একটু মাপ করে কেটেছি, ওপরেটা দেব। এটার ওপরে আমি এই কাগজটা দেব, দুটো কাগজ দেব এই কুকারের নিচে। প্রথমে আমি সাদা তেল দিয়ে প্রেসার কুকারটা একটু মাখিয়ে নেব। কুকারের এই গাগুলো তো একটু ভালো করে তেল দিয়ে দিতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি ছোট কাগজটা। আর আমি কিন্তু এখানে সাদা কাগজ নিয়েছি, এর এমনি যে লেখার কাগজগুলো হয় সেই লেখার কাগজ। আপনারা চাইলে এখানে কিন্তু বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আর একটা কাগজ, আর একটু তেল দিয়ে দিচ্ছি, ভালো করে বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি ভালো করে তেল মাখিয়ে কাগজ দিয়ে দিয়েছি। আমি এবার এদিকে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম তা দশ মিনিট হয়ে গেছে, একটু ফেটিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, আমি এবার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। কুকারটা হালকা করে এভাবে ঠুকে নিচ্ছি, তাহলে এর ভেতরে যদি বাতাস থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে আরো পাঁচ মিনিট মতো রেখে দেব। প্রেশার কুকারে ব্যাটারটা পাঁচ মিনিট মতো দিয়ে রেখেছিলাম। আমি এবারে হাতে কিছু, এই যে আমার হাতে দেখছেন কিছু কাজু আর টুটি ফুটি রয়েছে, এইগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেব। আর আমি এই যে ঢাকনাটার সিটিটা খুলে দিয়ে তারপরে ঢাকনাটা আটকে দেব। এবার ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি। এবারে আমি প্রেশার কুকারটা বসিয়ে দেবো। আর এই দেখুন উনুনে কিন্তু আগুন খুবই কম, এরকম অল্প আছে, কেকটা বানাতে হবে। বসিয়ে দিচ্ছি কুকারটা। পনেরো মিনিট মতো আমি কুকারটা বসিয়ে রেখে দেবো, তারপরে একবার খুলে দেখে নেব। বন্ধুরা, পনেরো মিনিট মতো আমি কেকটা জাল দিয়ে নিয়েছি। আমি এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা ফুলেছে। আমি যে একটা টুথপিক নিয়েছি, একটু দেখে নিচ্ছি হয়েছে কিনা। এই দেখুন হয়ে গেছে কিন্তু কেকটা। আমি এবার নামিয়ে নেব, একদম পুরো পরিষ্কার কাঠি। এই দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু বের করে নিয়েছি আমি। কাগজটা এবার তুলে নিচ্ছি। এই দেখুন কেকটা কতটা নরম হয়েছে। বন্ধুরা, আমি এবার কেকটা কেটে নিচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে।
এই দেখুন বন্ধুরা, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম হয়েছে। এই দেখুন, আপনারা দেখলেন প্রেসার কুকারে কত সহজেই কোনো রকম বালি, স্ট্যান্ড কিংবা বাটি ছাড়াই কেকটা তৈরি হয়ে গেল। সামনেই বড়দিন, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর খুব সহজে তৈরি হয়ে যাবে। আর আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।